সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে কওমি মাদ্রাসাদের শিক্ষকদের বেতন ভাতা এবং মাদ্রাসাগুলোকে চারটে ক্যাটাগরিতে মানে গ্রেড, চারটে গ্রেডে নির্ধারণ করেছেন এবং সেই পরিকল্পনা অনুযায়ী তাদের জাতীয়করণ মানে সরকারিকরণের ব্যবস্থাপনার কাজ হাতে নিয়েছে। তাদের শুধু শিক্ষার্থীদের বা মাদ্রাসাদের যে শুধু গ্রেড সেটাই না, সেই কওমি মাদ্রাসার প্রধান এবং চারজন শিক্ষক ও কর্মচারীদের যে সম্মানী সেটাও কিন্তু তারা মোটামুটি একটা প্রস্তাবনা দিয়েছে। হয়তো এটা এখন যাচাই বাছাই হবে, হওয়ার পর তাদের জন্য একটি সম্মানী নির্ধারণ করা হবে। আসলে কাজ তো থেমে নেই, তাদের কাজ তো এভাবে এগিয়ে চলছে। এইভাবে আমরা প্রত্যাশা করব যে আমরা যারা বেসরকারি MPO শিক্ষক আছি, আমাদের জন্য অন্তর্বর্তী সরকার এবং বর্তমান যিনি শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল সিয়ার আবরার স্যারের কাছে আমাদের আবেদন থাকবে, কওমি মাদ্রাসার মতো আমাদেরকেও একটা গ্রেড তৈরি করে আমাদের একটা সম্মানী ভাতাও একটা কিভাবে দিলে সেটা ভালো হয় তার জন্য একটা প্রস্তাব দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এ নিয়ে আসলে বর্তমান সরকারের চিন্তাভাবনাও আছে, যেমন শিক্ষা খাত সংকট কাটাতে সুশাসন সংস্কারের মনোযোগী বর্তমান শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল সিয়ার আবরার, তার চিন্তাভাবনা দেখলাম মোটামুটি পজিটিভ। শিক্ষা খাতের সংকট কাটিয়ে উঠতে সুশাসন প্রতিষ্ঠা ও সংস্কারের দিকে অন্তর্বর্তী সরকার মনোযোগী বলে তিনি দাবি করেছেন। তিনি বলেন, বিগত সরকারের আমলে অনেকগুলো টাকা তারা লুটপাট হয়েছে, মানে সেভাবে শিক্ষা ব্যবস্থায় এগুলা কাজে লাগানো হয় নাই। এই ব্যাপারে তিনি অনেক কথাই বলেছেন। যেহেতু তার বক্তৃতায় বোঝা যাচ্ছে যে পজিটিভলি শিক্ষকদের জন্য কিছু একটা করবেন, এমনটাই আমরা আশা করছি। তিনি আরও বলেন, তারা নানাভাবে শিক্ষা খাতে ক্ষতিগ্রস্ত করেছে, ভয়াবহ সংকটে শিক্ষা খাত ও শিক্ষা ব্যবস্থা এখন খাদের কিনারায়। কথা সত্য বলেছেন, বাস্তবতা বর্তমানে এখন সেটাই। এ সংকট কাটিয়ে উঠতে সুশাসন প্রতিষ্ঠা ও সংস্কারের মনোযোগী হবে অন্তর্বর্তী সরকার। ধন্যবাদ অন্তর্বর্তী সরকারকে। আমরাও চাই যে সুশাসন এবং সরকার যেন আমাদের শিক্ষা ব্যবস্থার, আমাদের শিক্ষকদের প্রতি একটু মনোযোগী হয়। তারা হয়তোবা জানেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বাদে আর কোনো এরকম কোনো ব্যবস্থাপনা আছে কিনা জানি না, যে মানে বোনাস যা বেতন সেটার একটা নির্দিষ্ট একটা কোনো পার্সেন্টে তাদেরকে উচ্চ ভাতা বা বোনাস দেওয়া হয়। আমার জানা মতে নাই। যে আমি শুনেছি বিভিন্ন বেসরকারি ব্যাংকগুলোতে বছরে 4টা 5টা 6টা পর্যন্ত বোনাস দিয়ে থাকে। আর এখানে এই একমাত্র এই শিক্ষা ব্যবস্থাপনায় যে আপনি যদি বেতন পান 10 টাকা, তো আপনাকে বোনাস দেওয়া হবে সেখান থেকে 2.5 টাকা। এটা কি ধরনের আসলে শিক্ষকদের প্রতি আচরণ? এটা পৃথিবীর সবাই যদি বুঝে, কেন আমাদের এই বিগত সরকার কেউই বুঝে নাই এবং যারা সম্মানিত সচিব আমলা আছেন তারা কেন ব্যাপারটা বুঝতেছেন না যে বেতন সব প্রতিষ্ঠানে, একটা গার্মেন্টসেও বেতন হয়, বোনাস হয়, বা উৎসব ভাতা বোনাস হয়, বেতনের সমপরিমাণ। শুধুমাত্র যে শিক্ষক যারা দেশ জাতি গঠনে প্রধান ভূমিকা, মুখ্য ভূমিকা পালন করে, এই বেসরকারি শিক্ষকরা, তাদের বোনাস কেন একটা নির্দিষ্ট পার্সেন্টেজ দেওয়া হবে, তাদের বোনাস কেন বেতনের সমপরিমাণ হবে না? এই বোধশক্তি যেন সবার মধ্যে জাগ্রত হয়। বর্তমান অন্তর্বর্তী সরকার যে শিক্ষার প্রতি মনোযোগী, সেটা বলতেছিলেন গত বুধবার 19শে মার্চ রাজধানীর সেগুনবাগিচা আন্তর্জাতিক ভাষা ইনস্টিটিউট মাদ্রাসাদের যে আলোচনা, ভবিষ্যৎ, তাদের বর্তমান ভবিষ্যৎ নিয়ে যে আলোচনা হয়েছে, মাদ্রাসা, কওমি মাদ্রাসাদের জন্য একটা স্থায়ী পরিকল্পনা তারা করে যেতে চাচ্ছেন। আবার এদিকে দেখেন সরকারি শিক্ষকদের সাথে আবারও বেসরকারি শিক্ষকদের এই যে সম্মানের ব্যাপারে, বেতন দেওয়ার ব্যাপারে একটা বিরাট বৈষম্য সৃষ্টি করেছে। ঈদের আগে মার্চ মাসের বেতন পাচ্ছে না বেসরকারি শিক্ষকরা, অথচ ঈদের আগে মার্চ মাসের বেতন সরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষকরা ঈদের আগেই বেতন পাবেন এমনটাই বলেছে। Edul Fitr উপলক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের চলতি মাসের বেতন ভাতা আগামী 23 মার্চে দেওয়ার নির্দেশ দিয়েছে সরকার, অথচ বেসরকারি শিক্ষকদের
ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়াই শেষ হয় নাই এখনো।
মার্চের বেতন সরকারের সকল কর্মচারী কর্মকর্তারা তাদের ছেলে সন্তান নিয়ে ঈদের বেতন বোনাস নিয়ে ঈদ উদযাপন করবে, অথচ একমাত্র এই বেসরকারি শিক্ষকদের বেলায় যে তাদের বেতন ভাতা দেওয়া হচ্ছে না। তো এইখানে আমার কাছে মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আরেকটু বিবেচনা করলে ভালো হতো যে যেহেতু সকল সরকারি কর্মচারী কর্মকর্তাদের 23 মার্চের বেতন দেওয়া হচ্ছে, তাহলে শিক্ষকদের জন্য শুধু আর বাকি রেখে লাভ কি? যেভাবে বেতন দেওয়া হচ্ছিল সেভাবেই বেতন দিলে হয়তো ওই যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 6 লাখ শিক্ষক কর্মচারী মার্চ মাসের বেতন পেয়ে একটু ভালো মতো এবার ঈদটা উদযাপন করতে পারতো। আবার এখন পর্যন্ত বোনাসের কোনো খবরই নেই। সামনের সপ্তাহে হয়তোবা বেসরকারি শিক্ষকদের বোনাস দেওয়া হবে সেই পূর্বের নিয়মে 25% নিয়মে। এই সরকারের কাছে আমাদের দাবি দেওয়া নিয়ে আমাদের যারা এই মাধ্যমিক স্তরের যেসব শিক্ষার সাথে জড়িত, যারা দীর্ঘদিন যাবৎ আন্দোলনের সাথে জড়িত এবং যেসব শিক্ষক এই আন্দোলন করতেছেন একদম এই রোজার মধ্যেও শাহবাগে থেকে আন্দোলনে একটা পর্যায়ে নিয়ে এসেছেন, শিক্ষা ব্যবস্থাটাকে একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যাবেন আপনারা, আপনাদের হাত ধরে আমরা যেন একটা ভালো শিক্ষা ব্যবস্থা পাই, সেটা আপনারা আলোচনা চালাচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে চালিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি, আমাদের একটা ভালো শিক্ষা ব্যবস্থা দিবেন এর প্রত্যাশায়। আজকে আর কোনো নির্দেশনা নেই মন্ত্রণালয় থেকে। সামনে যদি কোনো আরও নতুন সুখবর আমাদের জন্য আসে, আমরা সবসময় প্রতিনিয়ত দোয়া করি যেন আমাদের বেসরকারি শিক্ষকদের জন্য একটা ভালো একটা সুখবর আসে, আর এই সুখবরটা যেন আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।